বেশ কিছুদিন ধরে সন্ধে হলেই ঝমঝম করে বৃষ্টি নামছে বা ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো মা বেগুন এনে বলল একটু বেগুনি বানাবি? তো আমিও বললাম চলো, অনেক দিন তো এরকম স্ন্যাক্স জাতীয় কিছু রেসিপি করা হয় না, তো চটপট বাড়িতে আমরা বেগুনি বানিয়ে ফেললাম। আর রেসিপিটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো জানিও। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভীষণ ভালো লাগবে। দশ থেকে বারো মিনিটের মধ্যেই এরকম মুচমুচে বেগুনি বানিয়ে বাড়ির লোক তোমরাও ঝটাপট মন কেড়ে নিতে পারবে। তো চলো, মজাদার বেগুনি রেসিপি বানাবার জন্য আমি এখানে বেগুনটাকে প্রথমেই আমি বেগুনটাকে কেটে নিয়েছি। যেহেতু বাড়িতেই আমি বেগুনিটা বানাবো সেই কারণে কিন্তু একটু মোটা মোটাই রেখেছি বেগুনটাকে। তো চলো এবার বেগুনি বানাবার জন্য আমি ব্যাটারটা রেডি করে ফেলি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু নিয়েছি এরকম একদম বেগুনির শেপে কেটে, আর কিছু নিয়েছি এরকম মাঝখান থেকে দু অর্ধেক করে। তোমাদেরকে আমি দু রকমেরই বেগুনি বানিয়ে দেখাবো। দেখো খুব সহজ পদ্ধতিতে তোমরাও চটপট এরকম বেগুনি রেসিপি বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারবে। প্রথমেই আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দেবো আমি বেসন। এরকম এই চামচি মানে বড় চামচির উঁচু উঁচু করে বেসন নেব। সাত চামচ নিয়ে নিলাম বেসন। এবার দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেগুনিটা খুব মুচমুচে হবে খেতে এবং অনেকক্ষণ পর্যন্ত কিন্তু বেগুনিটা মচমচে থাকবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচ লবণ নিয়েছি, দিয়ে দিলাম লবণ। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। বেগুনি যদিও বা ঝাল হয় না, তবু বাড়িতে বানাচ্ছি বলে আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই ছোট চামচের হাফ চামচ মতো। একটু ঝাল ঝাল হলে বেগুনিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা অপশনাল, তোমরা যদি কালো জিরের স্মেলটা পছন্দ করো তবে দিতে পারো, যদি না পছন্দ করো তাহলে কিন্তু স্কিপ করে যাবে। খুব সুন্দর ফুলকো ফুলকো হওয়ার জন্য বেগুনিটাও দিয়ে দেবো এখানে দুই থেকে তিন চিমটি খাওয়ার সোডা। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে জল নিয়েছি, অল্প অল্প করে পরিমাণে জল দিয়ে আমি ব্যাটারটাকে করে নেব। প্রথমেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে এরকম করে দেখে ভালো করে হাতের সাহায্যে এভাবে চটকে নিয়ে তারপরে আবারও অল্প পরিমাণে জল দিয়ে এভাবে যতক্ষণ টাইম নিয়ে ব্যাটারটা করবে ব্যাটারটা ততই কিন্তু ফুলবে ভালো। যখন বেগুনিটা বানাবো তখন খুব সুন্দর ফুলবে।
আর মনে রাখতে হবে একবারে কিন্তু জল দিয়ে দেওয়া যাবে না। খুব ভালো করে এইভাবে আগে ব্যাটারটাকে স্মুথ করব, তারপর ব্যাটারের থিকনেসটা ঠিক করব যে কতটা রাখবো। জল দিয়ে খুব ভালো করে দেখো সমস্ত মিশ্রণটাকে একসাথে এভাবে মেখে ফেলেছি। এবার এটাকে এইভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো রকম কোনো লামস না থাকে। এটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। এটা তোমরা যখন একদম মসৃণ হয়ে যাবে বেসনের ব্যাটারটা, তোমরা দেখলেই বুঝতে পারবে, তখন অল্প জল মিশিয়ে থিকনেসটা ঠিক করে নেবে। তোমাদেরকে আমি বলেছিলাম পরে আবার জল দেব, তো আমার এখানে জলটা দিতে লাগেনি। আমি এখানে হাফ মগের থেকে একটু কম জল নিয়েছিলাম, সেখান থেকে এই এক কাপ জল আমার বেঁচে গেছে। সেই রকম জলের পরিমাণ দিয়ে কিন্তু আমি এখানে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। তো ব্যাটারটা দেখো গোলাতে গোলাতেই পাতলা হয়ে গেল কেমন। এরকম যখন হাতের সাথে লেগে যাবে তখনই বুঝতে পারবে ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু বেগুনের গায়ের থেকে ব্যাটারটা ঝরে যাবে আর বেগুনিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুলবে না। তো চলো এবার তোমাদেরকে আমি একটু বেগুনিগুলো ভেজে দেখাই। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এখানে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো, কারণ কেননা বেগুনিগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা খুব হাই গরম হতে হবে, সেই কারণে আমি বেসনের থেকে এরকম ড্রপ ফেলে দেখবো, এই যে উপরে ভেসে উঠছে, তার মানে কিন্তু তেলটা প্রপার হিট হয়ে গেছে। এবার আমি এক এক করে বেগুনিগুলো ছেড়ে দেবো। ব্যাটারটা এখানে নিয়ে নিয়েছি বেসনের, আর এরকম বেগুনগুলো নেব, নিয়ে জাস্ট এরকম করে এক পিঠ আর এই এক পিঠ করেই গরম তেলে দিয়ে দেবো। বেগুনিগুলো তেলে দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যখন প্রপার হয়ে যাবে কুকটা নিচের পোর্শন, তখন কিন্তু অটোমেটিক বেগুনটা উপর দিকে ভেসে উঠবে। তারপর উল্টে পাল্টে ভেজে নেব। খুন্তির সাহায্যে উপর পোর্শন এরকম করে গরম তেল ছিটিয়ে দেব। এখানে কিন্তু বেগুনটা উপর দিকে ভেসে উঠেছে, এবার আমি উল্টে দেব। সেম প্রসেসে আমি প্রত্যেকটা বেগুন বেসনে কোট করে গরম তেলে ছেড়ে উপর থেকে তেল ছিটিয়ে দিয়ে কিন্তু বেগুনিগুলো ভেজে তুলে নিয়ে তারপর আবার ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো গরম তেলটা ছিটিয়ে দেওয়ার কারণে বেগুনিগুলো কিন্তু দু পাশ থেকে খুব সুন্দরভাবে ফুলে উঠছে এবং যখন উপর পোর্শনটা পুরো ফুলে যাবে তেল ছেটাতে ছেটাতে, ওই পোর্শনটা এবার উল্টে দেবো। উল্টে দিয়ে লাল লাল কড়া কড়া মুচমুচে বেগুনি ভেজে তুলে নিলেই কিন্তু গরম গরম মুড়ি, চানাচুর, লঙ্কা, পেঁয়াজের সাথে জমে যাবে। প্রত্যেকটা বেগুনি কিন্তু এখানে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে এবং ততটাই কিন্তু মুচমুচেও হয়েছে। তোমরা অবশ্যই আমার এই রেসিপি দেখে বেগুনি একবার হলেও ট্রাই করো। আর যদি আমার রেসিপি দেখে ট্রাই করো, আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে বা রিপ্লাই করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, বেগুনিগুলো বানাবার সময় পরিমাপটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। পরিমাপগুলো যেরকম আমি দিয়েছি সেরকম দিলেই কিন্তু এরম ফুলকো ফুলকো বেগুনি বানানো তোমাদের কাছেও জল ভাতের মতো সহজ হয়ে যাবে। তো দেখো, সমস্ত বেগুনিগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। আর বেগুনি দোকানের মতো টেস্ট হওয়ার জন্য একটা জিনিস তো দিতেই হবে। উপর থেকে আমি এখানে মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিয়েছি বেগুনিগুলোকে। আর উপর থেকে দিয়ে দিয়েছি চিমটি ভরে বিট নুন। বিট নুন দিলে কিন্তু তেলে ভাজার স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। কি কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।